খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, পশ্চিম এশিয়ায় ঘনাচ্ছে যুদ্ধের কালো মেঘ। যে কোনো মুহূর্তে সম্মুখ সমরে নেমে পড়তে পারে ইরান ইসরায়েল। চলছে হুমকি ও পাল্টা হুঁশিয়ারির পালা। সেই আগুনে ঘি দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই। ইহুদি ভূমি ইসরায়েলকে শত্রু দেশ বলে উল্লেখ করে তার অস্তিত্ব বিলোপের ডাক দিয়েছেন তিনি। তেল আবিব ও তেহরানের মধ্যে এই সাপে নেউলে সম্পর্ক যে গোড়া থেকে ছিল এমনটা নয়। একটা সময় ছিল মূল কোটিতে বন্ধুরাষ্ট্র বলেই ভাবতেন ইহুদিরা। সেখানে পশ্চিমী সভ্যতার প্রভাব ছিল মারাত্মক, ফলে ইউরোপীয়দের মতোই জীবনযাপন করতেন ইরানিরা। 1979 সালের আগে পর্যন্ত শিয়া এই দেশটিতে এই ছবি দেখা গিয়েছে। তখন ইরানের সমুদ্র সৈকতে বিকিনি পরিহিতদের ঘোরাঘুরি করতে দেখা যেত। পানশালা, পাব এবং নাইট ক্লাব গভীর রাত পর্যন্ত চলত। পশ্চিমী সংস্কৃতির বড় সমর্থক ছিলেন তৎকালীন শাসক তথা ইরানি রাজপরিবার। কিন্তু 1978 1979 সালের ইরানি বিপ্লবের পর পরিস্থিতি পুরোপুরি বদলে যায়। এই বিপ্লবের ফলে 1979 সালের 11ই ফেব্রুয়ারি ইরানি রাজতন্ত্রের পতন ঘটে। রাতারাতি শিয়া কট্টরপন্থী ধর্মীয় একটি দেশে পরিণত হয় পারস্য উপসাগরের কোলের এই দ্বীপরাষ্ট্রটি। ইরানের এই ইসলামীয় বিপ্লবের জনক ছিলেন রুহল্লাহ মুসবি খামেনেই। বিপ্লবের পর তিনিই ছিলেন দেশটির সর্বোচ্চ নেতা, আর যার সাথে ভারতের বা আরও স্পষ্ট করে বলতে গেলে উত্তরপ্রদেশের বারাবাঁকি এলাকার রয়েছে আত্মার সম্পর্ক। রুহুল্লাহ খামেনির দাদু সৈয়দ আহমদ মুসাবি হিন্দির জন্ম হয় লখনৌ থেকে প্রায় 30 কিলোমিটার দূরে বারবাকির ছোট গ্রাম কিন্টুরে। সালটি ছিল 1800। যৌবনে পা দেবার পর, মানে 1830 সাল নাগাদ, সেখান থেকেই তিনি ইরান চলে যান। ভারত থেকেই শিয়া ইসলামের যাবতীয় আধ্যাত্মিকতা সঙ্গে নিয়ে গিয়েছিলেন সৈয়দ আহমেদ। খামেনির দাদু মুসাবি আজীবন তার পদবিতে হিন্দি শব্দটি ব্যবহার করে গিয়েছেন। ভারতের সাথে নারীর টান বোঝাতে পদবিতে এটি ব্যবহার করতেন তিনি। তার বাবা দিন আলী শাহ মধ্য ইরান থেকেই উত্তরপ্রদেশে এসেছিলেন। 18 শতকে ভারত ভূমিতে পা রাখেন তিনি। তখন দেশের শাসন ব্যবস্থা ধীরে ধীরে কবজা করতে শুরু করেছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। 30 বছরের মধ্যেই শিয়া ধর্মগুরু হিসাবে আত্মপ্রকাশ করেন খামেনির দাদু। ইসলামের পুনর্জীবনে বিশ্বাস করতেন তিনি। ইরাকের নাজাফ এলাকার আলীর সমাধিস্থল চাক্ষুষ করতে ভারত ছাড়েন তিনি। মূলত ইসলামীয় তীর্থযাত্রী হিসাবে পশ্চিম এশিয়ার তে পাড়ি জমান আহমদ হিন্দি। ইরাক থেকে ইরানে গিয়ে থিতু হন এই শিয়া ধর্মগুরু 18 শতকে, যাকে পারস্য দেশ হিসেবেই চিনত গোটা বিশ্ব। ভারত ত্যাগের প্রায় 4 বছরের মাথায় ইরানে যান আহমেদ হিন্দি। সেখানকার খোমেন এলাকায় একটি বাড়ি কিনে থাকতে শুরু করেছিলেন তিনি। 3 স্ত্রী ও 5 সন্তান ছিল তার। সাংবাদিক বাকেরের লেখা বই অনুযায়ী 1902 সালে তার নাতি রুহল্লা খামেনির জন্ম হয়, যার বাবা ছিলেন মোস্তাফা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।